হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর আমি আর আমার মা একটু বেহালায় যাচ্ছি ঘুরতে। আজকে শনিবার, এমনিতেও বাড়িতে বসে বসে ভাল লাগছিল না, তাই ভাবলাম ঘুরে আসি। সব সময় বন্ধু বান্ধবদের সাথে তো বেরোই, আজকে একটু মায়ের সাথে বেহালায় ঘুরে আসি। তাই আমি ছপ করে একটু রেডি হয়ে নিলাম। তো আমি হয়ে গেছি রেডি। এবার একটা ভাবছি ছোট্ট কানের দুল পরবো, দেখি কি রিং পরা যায়। ওদিকে আমার মাও অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে 4:52। বিকেলও বলা যায়, বিকেলের দিকেই বলা যায়। তাই মা আর আমি আজকে ঘুরতে যাব। অনেক দিন মা আর আমি কোথাও ঘুরতে যাইনি, তাই আজকে মা আর আমি একটু ঘুরতে যাব। যেহেতু নীল পরেছি, এটা তো সব রকম কালার মিক্সড আছে, দেখা যাক কি হয়। তোমরাও জানিও কে কে মাকে নিয়ে ঘুরতে যাও। আমি তো মাকে নিয়ে প্রায় মাঝে মাঝেই ঘুরতে যাই, ভালো লাগে মায়ের সাথে ঘুরতে যেতে, মায়ের সাথে একটু হাসি ঠাট্টা মজা করতে ভালো লাগে। যেহেতু আমার বেশি বন্ধু বান্ধব এখানে নেই, তো ওই জন্য তাই মায়ের সাথে একটু ঘুরতে যেতে ভালো লাগে। আর মাও বাড়িতে একা হয়ে গেছে, যেহেতু আমার আগে একটা কুকুর ছিল, সে মারা যাওয়ার পর মা একদম বাড়িতে একা হয়ে গেছে। তো আজকে আমি মাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। চলো, আমার মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা কোথাও বেহালায়। তুমি কি কিনতে যাচ্ছ মা বেহালা? ঘোড়ার ডিম কিনতে যাচ্ছি। আমাদের বেহালাতে ঘোড়ার ডিম পাওয়া যায়। যদি কেউ বেহালা থেকে ঘোড়ার ডিম কিনতে চাও, আমার মায়ের থেকে অ্যাড্রেস নিয়ে নেবে, ঠিক আছে? ঘোড়ার ডিম কোথায় কিনতে পাওয়া যায় আমার মা ভালো মতো। বেশি সাজগোজটা পছন্দ করি না, মোটামুটি নর্মাল প্রোগ্রামে সাজি সেই ব্যাপারটা আলাদা, কিন্তু এমনি নর্মালি বেশি সাজগোজটা পছন্দ করি না। তো আমি ফাইনালি রেডি, একদম রেডি হয়ে গেছি। একটা আমার হচ্ছে একদম ফাইনাল লুক। আমার ঘর আমি একদম গোছাই না, পারি না, পারি গোছাই না, সময় হলে মুডের উপরে নির্ভর করে আমি আমার মুড নিয়ে চলি। তো সবাই বলো কেমন লাগছে আমাকে। বিকালবেলায় বেরোচ্ছি মাকে নিয়ে একটু, দেখি কিরম ঘোরা যায়। তোমাদেরকেও ঘোরাবো আমি বেহালা। চলো, আশা করি বেহালা অনেকেই ঘুরেছো। এখন রোজার মাস চলছে, তারপরে পয়লা বৈশাখ আসছে, তো একটু সেল ঠেল তো লেগেছে, দেখা যাক। চলো বেহালা। আমি আর মা বেরোচ্ছি বেহালার জন্য। আমার মা দরজা বন্ধ করছে।
ওই তো সাদা জুতোটা আমার পায়ে হবে?
হ্যাঁ, হয়ে যাবে। এই নাও চাবি।
তালাটা খুলবি তো, চাবি নাও। ছেলে মানুষই নেই বাবা, দুপুরবেলা জন্মের লজ্জা হয়েছে।
সেই বেরোতে বেরোতে 5টাই বাজে।
এটা হচ্ছে আমার বাড়ির গেট, বেরোলাম। এটা হচ্ছে আমার বাড়ির গেট। এটা আমাদের একটা নিচের পিসি চাষ করেছে। কি গাছ মা এটা?
কি লাউ গাছ।
এটা কি গাছ? লাউ গাছ চাষ করেছে।
মাছ একটা কিনে নিলি এখানে 2 টাকা দিয়ে।
এটা হচ্ছে আমাদের পাড়া, এখানে দুর্গাপুজো হয়। এই মাঠে মা ওখানে দাঁড়িয়ে আছে, আমি গল্প করতে শুরু করে দিয়েছিলাম।
এখানে কি হয়েছে?
এটা আমাদের পাড়ার মোড়ের মাথা, এখান থেকে আমরা এবার বেরোচ্ছি। কি জানি জিজ্ঞাসা করা নাই। আমি এবার এখান থেকে অটোতে উঠবো। আমি এসে গেছি আমাদের মেন রোডে। অনেকক্ষণ ঘুরতে ঘুরতে মেন রোড চলে এসেছি। এখান থেকে এবার আমি অটোতে উঠবো।
পয়সার ব্যাগ
তোমার ব্যাগের ভেতরে দেখো।
সব পশুদের ঘর।